লস খাওয়াতে আমি আবার চাচ্ছি নতুন করে প্রবাসে যেতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি, অনেকেই ভাবেন আমি বাংলাদেশে এসে প্রবাস থেকে একেবারে চলে এসে আমি বাংলাদেশেই বা নিজের এলাকায় বা নিজের মহল্লায় নিজে উদ্যোক্তা হব, নিজে কিছু করে স্বাবলম্বী হব। এই ধরনের চিন্তা ভাবনা আমরা প্রবাসী থেকে যে সকল ভাইরা করে থাকি, সেই সকল প্রবাসীদের ভাইয়ের ভিতরে আমিও একজন ছিলাম। আমিও সৌদি আরবে একটি ভালো সময় কাটিয়েছি। সৌদি আরবে দীর্ঘদিন আমি ভালো একটি পর্যায়ে ছিলাম। সেই ভালো পর্যায়টিকে আমি বাদ দিয়ে আমি দেশে এসে নিজে উদ্যোক্তা হওয়ার জন্য চলে এসেছিলাম। একেবারে এক্সিট সৌদি আরব থেকে আমি একবারে চলে আসছি। আসার পরে আমি বর্তমানে সৌদি আরব থেকে চলে এসে বা পৃথিবীর যে কোনো দেশ থেকে চলে এসে নিজে কিছু করবেন বা নিজে উদ্যোক্তা হবেন, আমি বলবো হ্যাঁ, আপনি উদ্যোক্তা হবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যতদিন প্রবাসের মাটিতে ভালো আছেন বা ভালো থাকতেছেন, সেই সুযোগগুলোকে নষ্ট না করে আপনি কখনোই দেশে এসে নিজে কিছু করতে চা চাইবেন না। এই কারণেই বাংলাদেশে নিজে সফলতা অর্জন করা বা নিজে উদ্যোক্তা হয়ে টিকে থাকা বা সেখান থেকে প্রফিট করা অনেক কঠিন কাজ। আমার পিছনে যে প্রজেক্টটি দেখতেছেন বা একটি জাংলা দেখতেছেন, এটা আমাদের গ্রামের ভাষা জাংলা বলে। এই জাংলাটি আমি করেছিলাম প্রথমে শশা ক্ষেতের জন্য, শশা প্রজেক্ট করেছিলাম। এখানে আমি এক লক্ষ বিশ হাজার টাকা এখানে ইনভেস্ট করেছিলাম। এখান থেকে আমি সর্বোচ্চ আমি চল্লিশ হাজার টাকার মতন হারভেস্টিং করেছি বা আমি চল্লিশ হাজার টাকার ক্যাশ আমি ব্যাক পেয়েছি এক লাখ বিশ হাজার টাকা খরচ করে। এরকম আমি যে কয়টি প্রজেক্টে হাত দিয়েছি সেই প্রজেক্টগুলোতেই আমি লস খেয়েছি। এজন্যই আমি বলতে পারি যে সকল ভাইরা বর্তমানে প্রবাসে আছেন, প্রবাসে ভালো আছেন, সেই সকল ভাইরা কখনোই দেশে এসে নিজে উদ্যোক্তা হতে যাবেন না। হ্যাঁ, উদ্যোক্তা হবেন আপনি যখন প্রবাস জীবন একেবারে শেষ করে ফেলবেন বা আপনি প্রবাসে থাকার মতন আর হয়তোবা আপনার কিছুই নাই করার বা দেয়ালের পিঠ ঠেকে গেছে, এখন আপনি প্রবাসে ভালো নাই, সেই সকল ভাইরা দেশে এসে কিছু করতে চান বা করতে চাইতেছেন, আসেন। আমার মতো মাঝখানে মাঝামাঝি সময় এসে আপনি যদি দেশে এসে যদি কিছু করতে চান তাহলে হয়তোবা সফলতা না অর্জন করতে পারেন। এজন্যই আমি আপনাদের বলবো, আপনি অবশ্যই যেটা করবেন চিন্তা ভাবনা করে বিবেচনা করেই করার চেষ্টা করবেন। আর কি বলবো, আপনি যা দেখতেছেন আমার পিছনে এগুলো সব আমি আবাদ করেছিলাম, কিন্তু এখানে লস খাওয়াতে আমি আবার চাচ্ছি নতুন করে প্রবাসে যেতে। আমার জন্য দোয়া করবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।